Chhattisgarh এর Sukma য় মাওবাদীদের ডেরায় তল্লাশি চালিয়ে সন্ধান মিলল জাল নোটের ছাপাখানা। পাশাপাশি উদ্ধার হয়েছে 50 থেকে 500 টাকা পর্যন্ত প্রায় সব ধরনের প্রচুর জাল নোট। এবার এমনটাই দাবি করল Chhattisgarh পুলিশ। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, Sukma য় একাধিক জায়গায় মাও বিরোধী অভিযানে নেমেছিল Sukma জেলা পুলিশ, ডিআরজি, বস্তার ফাইল ও সিআরপিএফ এর 50 ব্যাটালিয়ন। অভিযানের পর উদ্ধার হয় 50, 100, 200 এবং 500-র বিপুল পরিমাণ জাল নোট। পাশাপাশি উদ্ধার করা হয় একটি নকল টাকা ছাপানোর মেশিন সহ একাধিক সামগ্রী। একাধিক রাইফেল, গুলি, বিস্ফোরক ও ওয়্যারলেস সেট উদ্ধার করেছে যৌথ বাহিনী। Chhattisgarh পুলিশের দাবি, গত কয়েকদিন ধরেই Sukma এলাকায় জাল নোটের সন্ধান মিলছিল। তদন্তে নামে পুলিশ। তদন্তে উঠে আসে আর্থিক সংকটের মধ্যে রয়েছে মাও সংগঠন, আর আর্থিক সংকট মেটাতে জাল নোট ছাপানোর কারবার শুরু করেছে মাওবাদীরা। এরপর যৌথ বাহিনীকে সঙ্গে নিয়ে Sukma র মৌলাসুর, কোরাজগুড়া, দন্তেশপুরম এবং আশেপাশের এলাকায় যৌথ বাহিনী তল্লাশি অভিযান চালায়। সেখান থেকেই উদ্ধার হয় এই বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র ও জাল নোট ছাপার মেশিন। তবে কোনো মাওবাদী সদস্যকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। Sukma পুলিশের তরফে আরও দাবি করা হয়েছে, লাগাতার নিরাপত্তা বাহিনীর অভিযানের জেরে বর্তমানে কিছুটা হলেও কোণঠাসা মাওবাদীরা। Chhattisgarh থেকে তামসী রায় প্রধানের রিপোর্ট, Onkar Bangla.